আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি মৌসুমী ধর। আজকের বিশেষ বিশেষ খবর হল, দেশের জনসাধারণ বিজেপি সরকারের দুর্নীতির বিরুদ্ধে শূন্য সহনশীলতার নীতিকে সমর্থন করে লোকসভা নির্বাচনে এই সরকারকে পুনরায় নির্বাচিত করেছে বলে রাষ্ট্রপতির ভাষণের ধন্যবাদসূচক প্রস্তাব সম্পর্কিত আলোচনার উত্তরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সংসদের উভয় সভার বৈঠকে প্রকাশ। লোকসভায় আজ আসামের বন্যা পরিস্থিতির প্রসঙ্গ উত্থাপন সাংসদ বীরেন্দ্র প্রসাদ বৈশ্য এবং গৌরব গগৈর রাজ্যের বন্যা পরিস্থিতির বিষয়ে গুরুত্ব প্রদান করতে কেন্দ্রীয় সরকারের প্রতি আহ্বান। রাজ্যের বেশ কয়েকটি জেলায় বন্যা পরিস্থিতির জটিল রূপ ধারণ, কুড়িটি জেলায় ছ লক্ষেরও অধিক লোক বন্যার কবলে। বরাক উপত্যকার সবকটি নদীর জলস্তর বৃদ্ধি। উধারবন্দ বিধানসভা এলাকার চৈলতাকান্দিতে একটি বাসগৃহের দেয়াল ধসে পড়ায় ছ মাসের একটি শিশুসহ এক ব্যক্তির মৃত্যু এবং বন্যা পরিস্থিতির পরিপ্রেক্ষিতে আসাম উচ্চতর মাধ্যমিক শিক্ষা পরিষদের আগামীকাল থেকে আরম্ভ হওয়া রাজ্য মুক্ত বিশ্ববিদ্যালয়ের উচ্চতর মাধ্যমিক পর্যায়ের পরীক্ষা স্থগিত। এবারে বিস্তারিত খবর। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সংসদের উভয় সভার যৌথ বৈঠকে রাষ্ট্রপতি প্রদত্ত ভাষণের প্রতি ধন্যবাদসূচক প্রস্তাব সম্পর্কিত আলোচনার উত্তর দেন। তার সরকার প্রথম নীতিতে পরিচালিত একমাত্র দেশ বলে উল্লেখ করে শ্রী মোদী বলেন যে দেশের জনসাধারণ বিজেপি সরকারের দুর্নীতির বিরুদ্ধে শূন্য সহনশীলতার নীতিকে সমর্থন করে লোকসভা নির্বাচনে এই সরকারকে পুনরায় নির্বাচিত করেছে। প্রধানমন্ত্রী আগামীকাল রাজ্যসভাকে সম্বোধন করবেন। এদিকে লোকসভায় ধন্যবাদসূচক প্রস্তাব সম্পর্কিত আলোচনায় অংশ নিয়ে সমাজবাদী পার্টির অখিলেশ যাদব আজ বলেন যে বর্তমান সরকারের নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা নেই এবং আইএনডিএ মিত্রজোটের জন্য এটি বিজয় স্বরূপ। জোরহাটের কংগ্রেসের সাংসদ গৌরব গগৈ রাজ্যের বন্যা পরিস্থিতির কথা উল্লেখ করে কেন্দ্রীয় সরকারকে এনডিএ এনডিআরএফ বাহিনীর সহায়তা প্রদান করার আহ্বান জানান। রাজ্যসভায়ও রাষ্ট্রপতির ভাষণের প্রতি ধন্যবাদসূচক প্রস্তাব সম্পর্কে আলোচনা অনুষ্ঠিত হয়। আলোচনায় অংশগ্রহণ করে অসম গণপরিষদের বীরেন্দ্র বৈশ্য আসামের ছটি জনগোষ্ঠীকে অনুসূচিত জনজাতির তালিকায় অন্তর্ভুক্ত করার বিষয়টি উত্থাপন করেন। সেই সঙ্গে তিনি বন্যা ও ভূমিধসকে জাতীয় সমস্যা হিসেবে ঘোষণা করার দাবি জানান। রাজ্যে অবৈধ অনুপ্রবেশকারীর বিষয় নিয়ে মন্তব্য করে তিনি রাজ্যের স্থানীয় জনসাধারণের পরিচয় সুরক্ষিত করার জন্য পদক্ষেপ গ্রহণের আবশ্যকতার উপর গুরুত্ব আরোপ করেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এনডিএ সাংসদদের সংসদের নিয়ম মেনে চলার, সংসদীয় সিদ্ধান্ত বজায় রাখার এবং ভালো ব্যবহার প্রদর্শন করার আহ্বান জানিয়েছেন। নতুন সরকার গঠন হবার পর এনডিএর সংসদীয় দলের প্রথম বৈঠকে সম্বোধন করে শ্রী মোদী একথা জানান।
বৈঠকের শেষে সাংবাদিকদের সঙ্গে কথাবার্তা বলার সময় সংসদীয় পরিক্রমা মন্ত্রী কিরেন রিজিজু বলেন যে প্রধানমন্ত্রী এনডিএর সব সাংসদদের ভালো ব্যবহার প্রদর্শন করতে বলেছেন। শ্রী রিজিজু বলেন যে বৈঠকে প্রধানমন্ত্রী দল নির্বিশেষে প্রত্যেক সাংসদকে দেশের সেবার জন্য নির্বাচিত করা হয়েছে এবং দেশের সেবাই তাদের সবথেকে বড় দায়িত্ব বলে মন্তব্য করেছেন। সেই সঙ্গে প্রধানমন্ত্রী জল, পরিবেশ এবং সামাজিক ক্ষেত্রের মতো নিজ নিজ আগ্রহের বিষয়ে বিশেষ দক্ষতা আহরণ করতে সাংসদদের উৎসাহিত করেন। শ্রী মোদী প্রত্যেক সাংসদকে তাদের পরিবারের সদস্যদের প্রধানমন্ত্রীর সংগ্রহালয় পরিদর্শন করানোর আহ্বান জানান। এর পূর্বে এনডিএর নেতা তথা সদস্যরা শ্রী মোদীকে একটানা তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রী হিসেবে কার্যভার গ্রহণের জন্য সম্বর্ধনা জ্ঞাপন করেন। রাজ্যে গত কয়েকদিনের ভারী বৃষ্টিপাতের ফলে বন্যা পরিস্থিতি শোচনীয় হয়ে পড়েছে। এবারের বন্যায় রাজ্যের কুড়িটি জেলায় ছ লক্ষ চল্লিশ হাজারেরও বেশি লোক ক্ষতিগ্রস্ত হয়েছেন। গত চব্বিশ ঘন্টায় ধেমাজি এবং তিনসুকিয়া জেলায় দুজনের মৃত্যু হওয়ায় এবারের বন্যায় মৃতের সংখ্যা বৃদ্ধি পেয়ে ছত্রিশ হয়েছে। অন্যদিকে গোলাঘাট জেলার একজন লোক সন্ধানহীন রয়েছেন। আকাশবাণীর সংবাদদাতা জানিয়েছেন যে গত কয়েকদিনের ভারী বৃষ্টিপাত ও অরুণাচল প্রদেশের লোয়ার লোয়ার সুবনশিরি ড্যাম থেকে অতিরিক্ত জল ছাড়ায় রাজ্যের বন্যা পরিস্থিতি জটিল রূপ ধারণ করেছে। বায়ুসেনা জওয়ানরা ডিব্রুগড় জেলার হাতিয়ালি চর এলাকা থেকে তেরো জন মৎস্যজীবীকে উদ্ধার করেছে। এদিকে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা বন্যা পরিস্থিতি খতিয়ে দেখতে আজ গোলাঘাট জেলায় উপস্থিত হয়েছেন। মুখ্যমন্ত্রী বোকাখাতের বন্যা প্লাবিত অঞ্চলসমূহ পরিদর্শন করে ক্ষতিগ্রস্ত লোকেদের সাহায্য সুনিশ্চিত করার ক্ষেত্রে সরকার কাজ করে যাচ্ছে বলে মন্তব্য করেন। মন্ত্রী কেশব মহন্ত আজ কলিয়াবরের বন্যা পরিস্থিতি পর্যালোচনা করার উদ্দেশ্যে এক জরুরি বৈঠকে মিলিত হন। জোরহাটে ব্রহ্মপুত্র বিপদসীমা অতিক্রম করেছে। শিবসাগর জেলায়ও প্রায় সবকটি নদীর জলস্তর বৃদ্ধি পাচ্ছে। জেলা প্রশাসনসমূহ যুদ্ধকালীন তৎপরতায় উদ্ধার অভিযান অব্যাহত রেখেছে। এনডিআরএফ এবং এসডিআরএফ বন্যাপ্লাবিত অঞ্চলগুলি থেকে মহিলা ও শিশুদের নিরাপদ স্থানে নিয়ে যাওয়ার ব্যবস্থা করেছে। এদিকে অরুণাচল প্রদেশে গত কয়েকদিনের ভারী বৃষ্টিপাতের ফলে জনজীবন ব্যাহত হয়ে পড়েছে। বিভিন্ন স্থানে ভূমিধসের ফলে যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন হয়ে পড়েছে। আপার সিয়াং জেলার পাশিঘাট ইয়াংকিয়াং সড়কে ধস পড়ার ফলে গত তিরিশে জুন থেকে ওই সড়ক সম্পূর্ণ যোগাযোগ বিচ্ছিন্ন রয়েছে। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেল AIR News Silchar এর মাধ্যমেও শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এর মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। খবর শুনছেন আকাশবাণী শিলচর কেন্দ্র থেকে। বরাক উপত্যকার তিন জেলায় অবিরাম বৃষ্টিপাতের ফলে সবকটি নদীর জলস্তর বৃদ্ধি পাচ্ছে। অন্নপূর্ণা ঘাটে আজ সন্ধ্যা সাতটায় বরাক নদীর জল বিপদসূচক চিহ্নের এক সেন্টিমিটার নিচে প্রবাহিত হচ্ছে। এখানে নদীর বিপদসূচক চিহ্ন হচ্ছে উনিশ দশমিক আট তিন মিটার। কেন্দ্রীয় জল আয়োগ সূত্রে জানানো হয়েছে যে সন্ধ্যা ছটায় মাটিজুড়িতে কাটাখাল নদী বিপদসূচক চিহ্নের এক মিটার তেইশ সেন্টিমিটার ওপরে প্রবাহিত হচ্ছে। এখানে নদীর বিপদসূচক চিহ্ন হচ্ছে কুড়ি দশমিক দুই সাত মিটার। করিমগঞ্জে কুশিয়ারা নদী বিপদসূচক চিহ্নের নয় সাত সাতানব্বই সেন্টিমিটার ওপরে প্রবাহিত হচ্ছে। এখানে নদীর বিপদসূচক চিহ্ন হচ্ছে চোদ্দ দশমিক নয় চার মিটার। ঘাড়মোড়ায় ধলেশ্বরী নদী বিপদসূচক চিহ্নের তিন মিটার উনিশ সেন্টিমিটার ওপরে প্রবাহিত হচ্ছে। এখানে নদীর বিপদসূচক চিহ্ন হচ্ছে আঠাশ দশমিক শূন্য পাঁচ মিটার। গত কয়েকদিন থেকে ধারাবাহিক বৃষ্টিপাতের ফলে কাছাড় জেলার উধারবন্দ বিধানসভা এলাকার চৈলতাকান্দিতে আজ ভোরে একটি বাসগৃহের দেয়াল ধসে পড়ায় একটি ছ মাসের শিশু ও তার পিতার মৃত্যু হয়েছে। আকাশবাণীর হাইলাকান্দি সংবাদদাতা জানিয়েছেন যে আজ ভোরে চৈলতাকান্দি এলাকায় একটি বাসগৃহের দেয়াল ধসে পড়ায় ওই ঘরে বসবাসরত শিশু ও মহিলা সহ নজনের পরিবারের সব সদস্য মাটির নিচে চাপা পড়ে। এই ঘটনায় ছ মাসের শিশু আসিফ উদ্দিন ও তার পিতা আজির উদ্দিনের ঘটনাস্থলে মৃত্যু হয় এবং পরিবারের অন্যান্য সদস্যরা আহত হন। স্থানীয় লোকেরা পরিবারের অন্যান্য সদস্যদের উদ্ধার করতে সক্ষম হয়। পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়ে মৃতদেহ উদ্ধার করে মরণোত্তর পরীক্ষার জন্য silchar মেডিকেল কলেজে প্রেরণ করেছে। রাজ্যের বেশ কয়েকটি জেলা বন্যার কবলে পড়ায় পরিপ্রেক্ষিতে আসাম উচ্চতর মাধ্যমিক শিক্ষা পরিষদ আগামীকাল থেকে অনুষ্ঠেয় রাজ্য মুক্ত বিদ্যালয়ের উচ্চতর মাধ্যমিক পর্যায়ের পরীক্ষা স্থগিত রেখেছে। পরিষদের সচিবের পক্ষ থেকে জারি করা এক নির্দেশে বলা হয়েছে যে বন্যা পরিস্থিতি উন্নত হওয়ার পর নতুন করে পরীক্ষা অনুষ্ঠিত করা হবে। হাইলাকান্দি জেলা আয়ুক্ত নিসার্গ হিবারে গৌতম জেলার সব নদীতে জলস্তর বৃদ্ধি পাওয়ার সম্ভাব্য বন্যা মোকাবেলায় জরুরি বিভাগগুলোকে তাদের আগাম প্রস্তুতি নিয়ে রাখতে নির্দেশ দিয়েছেন। জেলার প্রশাসনিক আধিকারিকদের সঙ্গে আজ অনুষ্ঠিত বৈঠকে জেলা আয়ুক্ত শ্রী হিবারে শ্রমিক ও বালুর বস্তা প্রস্তুত করে রাখা সহ বন্যাক্রান্তরা যাতে দ্রুত ত্রাণ লাভ করেন সে বিষয়ে ব্যবস্থা গ্রহণের জন্য সার্কেল অফিসারদের নির্দেশ দিয়েছেন। এছাড়া বিগত বন্যায় চারজন লোকের মৃত্যু হওয়ার পরিপ্রেক্ষিতে বন্যার জলে নেমে মাছ ধরা, ভেসে আসা বাঁশ ধরা, জলকেলি করা ইত্যাদি না করতে জনসাধারণের প্রতি আহ্বান জানিয়েছেন। silchar মহিলা কলেজ ও কাছাড় কলেজের ছাত্রছাত্রীরা ভর্তির দাবিতে আজ জেলা আয়ুক্তের কার্যালয়ের সামনে বিক্ষোভ প্রদর্শন করে। ছাত্রছাত্রীদের পক্ষ থেকে অভিযোগ করা হয় যে নিজ নিজ কলেজ থেকে উচ্চ মাধ্যমিক পাশ করলেও ওই কলেজে স্নাতক স্তরে তাদের ভর্তির সুযোগ দেওয়া হচ্ছে না। পরে ছাত্রছাত্রীদের পক্ষ থেকে জেলা প্রশাসনকে আগামী দুদিনের মধ্যে ছাত্র ভর্তির সমস্যা সমাধানের দাবি জানানো হয়। silchar জেলা বার সংস্থার সার্ধ শতবর্ষ উদযাপনের অঙ্গ হিসেবে আগামী দশ জুলাই ভারতীয় সংবিধানের মর্যাদা অক্ষুণ্ণ রাখতে অধিবক্তা এবং বিচার বিভাগের ভূমিকার শীর্ষক একটি সেমিনারের আয়োজন করা হয়েছে। গুয়াহাটি হাইকোর্টের বিচারপতি সুমন শ্যাম, হাইকোর্টের প্রবীণ আইনজীবী হাফিজ রশিদ আহমেদ চৌধুরী এবং সুভাষ বিশ্বাস ওই দিন বেলা সাড়ে এগারোটায় বার সংস্থার ভবনে অনুষ্ঠেয় আলোচনায় অংশগ্রহণ করবেন। জেলা বার সংস্থার সম্পাদক নীলাদ্রি রায় জানিয়েছেন যে ইতিমধ্যে করিমগঞ্জের দুটি বার সংস্থা এবং হাইলাকান্দি বার সংস্থার সদস্যদের এই সেমিনারে যোগ দেওয়ার জন্য আমন্ত্রণ জানানো হয়েছে। এছাড়া আসাম বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগ সহ এ কে চন্দ্র ল কলেজ এবং করিমগঞ্জ ল কলেজের ছাত্রছাত্রী ও শিক্ষক শিক্ষক শিক্ষিকাদেরও আমন্ত্রণ জানানো হয়েছে।
উল্লেখ্য, বিগত এগারোই জানুয়ারি শিলচর জেলা বার সংস্থা সাংস্কৃতিক শোভাযাত্রার মাধ্যমে সার্ধ শতবর্ষ পালনের সূচনা করেছিল। এরপর আইনজীবীদের ক্রীড়া প্রতিযোগিতা, শহীদ দিবসে রক্তদান শিবির অনুষ্ঠিত হয়। আগামী সেপ্টেম্বর মাসে সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে সার্ধ শতবর্ষ উদযাপন অনুষ্ঠানের সমাপ্তি হবে। কাছাড়ের জেলা পরিবহন আধিকারিক আসাম সরকারের যানবাহন স্ক্র্যাপেজ নীতি দু হাজার বাইশের সুবিধা গ্রহণের জন্য পুরনো এবং অযোগ্য যানবাহনের মালিকদের আহ্বান জানিয়েছেন। উল্লেখ্য, যানবাহন স্ক্র্যাপিং নীতির উদ্দেশ্য হচ্ছে আর্থিক সহায়তা প্রদানের মাধ্যমে যানবাহন মালিকদের বোঝা লাঘব করা। এই সুবিধা আগামী একত্রিশে মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত কার্যকর থাকবে। বিশদ বিবরণ জেলা পরিবহন আধিকারিকের কার্যালয়ে পাওয়া যাবে। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশ আবার পড়ছি। দেশের জনসাধারণ বিজেপি সরকারের দুর্নীতির বিরুদ্ধে শূন্য সহনশীলতার নীতিকে সমর্থন করে লোকসভা নির্বাচনে এই সরকারকে পুনরায় নির্বাচিত করেছে বলে রাষ্ট্রপতির ভাষণের ধন্যবাদসূচক প্রস্তাব সম্পর্কিত আলোচনার উত্তরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সংসদের উভয় সভার বৈঠকে প্রকাশ। লোকসভায় আজ আসামের বন্যা পরিস্থিতির প্রসঙ্গ উত্থাপন। সাংসদ বীরেন্দ্র প্রসাদ বৈশ্য এবং গৌরব গগৈর রাজ্যের বন্যা পরিস্থিতির বিষয়ে গুরুত্ব প্রদান করতে কেন্দ্রীয় সরকারের প্রতি আহ্বান। রাজ্যের বেশ কয়েকটি জেলায় বন্যা পরিস্থিতির জটিল রূপ ধারণ। কুড়িটি জেলায় ছ লক্ষেরও অধিক লোক বন্যার কবলে। বরাক উপত্যকার সবকটি নদীর জলস্তর বৃদ্ধি। উধারবন্দ বিধানসভা এলাকার চলতাকান্দিতে একটি বাসগৃহের দেয়াল ধসে পড়ায় ছ মাসের একটি শিশুসহ এক ব্যক্তির মৃত্যু এবং বন্যা পরিস্থিতির পরিপ্রেক্ষিতে আসাম উচ্চতর মাধ্যমিক শিক্ষা পরিষদের আগামীকাল থেকে আরম্ভ হওয়া রাজ্য মুক্ত বিদ্যালয়ের উচ্চতর মাধ্যমিক পর্যায়ের পরীক্ষা স্থগিত। আঞ্চলিক সংবাদ আজকের মতো শেষ হল। পরবর্তী সংবাদ আগামীকাল সকাল সাতটা পঁয়ত্রিশ মিনিটে।